প্রিয় পার্শ্ব শিক্ষক বন্ধুরা, আপনারা আজকে আবারও অধীর আগ্রহে অপেক্ষা করছেন, কারণ আমার ভিডিও বার্তা দেওয়ার বিষয় ছিল। আজ যে ভিডিও বার্তা দেওয়ার বিষয়টা, সেটা আপনাদের সাথে মতামত বিনিময়ের মাধ্যমে একটা সিদ্ধান্তে আসার জন্য, এবং এক্ষেত্রে এই সিদ্ধান্তটা আমরা গতকাল রাতে নিয়েছি আমাদের প্যারা টিচার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে সর্বসম্মতিক্রমে আলোচনার ভিত্তিতে, যে গতকাল দুপুরে যে ভিডিও বার্তাটা আমরা দিয়েছিলাম, বিশেষ করে আমি দিয়েছিলাম, সেই ভিডিও বার্তার পরিপ্রেক্ষিতে আপনারা প্রায় 500-র অধিক SMS করেছেন এবং আপনাদের সুচিন্তিত মতামত ব্যক্ত করেছেন, যা থেকে একটা জিনিস আমি বুঝতে পারলাম যে আমার বেদনামথিত মুখের ছবিও আপনাদের দৃষ্টি এড়ায়নি। আপনারা অনেকেই প্রশ্ন করেছেন, অনেকেই জানতে চেয়েছেন যে স্যার মন এত খারাপ কেন, এবং আপনারা নিশ্চয়ই এটা বুঝতে পেরেছেন যে আশানুরূপ বেতন বৃদ্ধি না হওয়ার কারণে সেই একটা কষ্টের ছাপ আমার মুখের মধ্যে ফুটে উঠেছিল। এটা স্বাভাবিক। তো যাই হোক, সেটা যাদেরই ভুল পদক্ষেপের জন্যই হোক না কেন, কষ্ট একটা হয়েছে এবং সেই চাপা কষ্টের বহিঃপ্রকাশ ছিল। তো আপনারা অনেকেই মতামত দিয়েছেন যে স্যার আপনি আরো চেষ্টা করুন, আপনারা আরো চেষ্টা করুন যাতে আমাদের আশাপ্রদ বেতন হয় এবং 1/3/2024-এর মেমো অনুযায়ী বেতনটা হয়। নিঃসন্দেহে এটা খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়, বিশেষ করে দীর্ঘ বছর বেতন বৃদ্ধি না হওয়ার পরে যখন বেতন বৃদ্ধি হতে চলেছে, তখন যদি আশানুরূপ বেতন বৃদ্ধি না হয় তাহলে নিঃসন্দেহে সেটা ততটা আনন্দের নয়। তাই আপনারা অনেকেই সিংহভাগ, মানে মেজরিটি পার্সেন্টেজ অফ parateachers, আপনারা এই মত ব্যক্ত করেছেন যে আপনারা চেষ্টা চালিয়ে যান স্যার, আপনারা চেষ্টা করলে, আপনি চেষ্টা করলে নিশ্চয়ই পারবেন। ঠিক আছে, অন্য সংগঠনের ড্যামেজ কন্ট্রোল করার জন্য নিশ্চয়ই আমি এটা পারবো। একটা জিনিস আপনারা বুঝতে পেরেছেন যে স্পষ্ট আমরাই বার্তা দিয়েছি প্রথমে যে জিও হতে চলেছে, এবং তারপরে স্পষ্ট আপনাদেরকে ধারণাও দিতে পেরেছি যে মাহিনা বা বেতন কত হতে চলেছে। সেক্ষেত্রে এই সৎসাহসটা আপনারা মর্মে মর্মে উপলব্ধি করতে পেরেছেন যে অনেক বড় সৎসাহস থেকে এই ধরনের ভিডিও বার্তা দেওয়া যায়, যেটা অন্য কেউ দিতে পারেনি। আর যারা দিতে পেরেছে বিগত দিনে কয়েকশো আবার এরকম বিভিন্ন কথা বলেছে, তারা সব ভ্রান্ত প্রতিপন্ন হয়েছে। কিন্তু আমাদের ক্ষেত্রে এটা ভ্রান্ত প্রতিপন্ন হবেন না, বরং 100% নিশ্চয়তার সাথে আমরা বলছি এবং আমাদের কথা যে কত বাস্তবসম্মত সেটাও আপনারা অন্যান্য আধিকারিকদের কথাবার্তার মাধ্যমে স্পষ্ট বুঝতে পেরেছেন। এই জায়গা থেকে আমরা নতুন করে সিদ্ধান্ত নিতে চাচ্ছি এটাই যে এতদিন পরে, এত দীর্ঘ বছর পরে যেহেতু বেতন বৃদ্ধি হতে চলেছে, তাহলে এই সময় যদি আমরা আমাদের, বিশেষ করে আপনারা প্রত্যেকেই জানেন আমার সাথে পরিচিত মহল কোন কোন মুখ আমার সাথে অতি পরিচিত বা ঘনিষ্ঠতার লেভেলে রয়েছে, তো আমি নিজে এবং আমার পরিচিত সর্বোচ্চ মহলের যারা রয়েছেন তাদের সকলকে দিয়ে যদি মুখ্যমন্ত্রীর কাছে আলাদা আলাদাভাবে একই বার্তা দেয়া যায় যে আপনি এটা একটু বিবেচনা করে দেখে 1/3/2024-এর মেমো অনুযায়ী পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধিটা করুন, এই আবেদন যদি বিভিন্ন উল্লেখযোগ্য মহল এবং উল্লেখযোগ্য মুখ দিয়ে মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছানো যায়, তাহলে আমার মনে হয় যে সেটা ফলপ্রসূ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এবার আপনারা অনেকেই এরকম ধারণা করছেন যে বিগত দিনে এরকম দরকষাকষি করতে গিয়ে আমাদের এটা পিছিয়ে গিয়েছে বা বিষ বাউ জলে চলে গিয়েছে, আর হয়নি। এক্ষেত্রে আমি নিশ্চয়তা দিতে পারি যে আমাদের ক্ষেত্রে সেটা হবে না, কারণ আমাদের মহল বা আমাদের যারা যারা এই বিষয়ে অংশগ্রহণ করব, আপনাদের বিষয়ে উল্লেখযোগ্য বেতন বৃদ্ধির জন্য আবেদনটা করব, আমাদের প্রত্যেকেরই তেমন একটা বেস আছে যে জায়গা থেকে দিদি আশা করি না করতে পারবেন না। আশা করি যদি না করেন তাহলে যেটা হচ্ছে সেটা তো হবেই হবে, পিছিয়ে যাওয়ার কোনো বিষয় নেই। আর যদি পরিবর্তন করে উল্লেখযোগ্য বা আশানুরূপ বা আশাপ্রদ বেতন বৃদ্ধির বিষয়টা উনি কনসিডার করেন, তাহলে সেটা তার জন্য একটু সরকারি মহলে তো অবকাশ দেওয়ার বিষয় থাকে, সেক্ষেত্রে 10টা দিন এনাফ, 10টা দিন যথেষ্ট। কোনো মতে এই মে মাসের ওপারে যাবে না, মানে জিও ঘোষণা এই মে মাসের মধ্যে অবশ্যই হবে। এবার এতদিন পরে যেহেতু বেতন বৃদ্ধির একটা বিষয় স্পষ্ট হয়েছে বা হতে চলেছে, আপনারা সকলেই জানেন, বিশ্বাস করছেন, তাই আপনাদেরই অনুরোধে আমরা এটা করব সিদ্ধান্ত নিয়েছি। উল্লেখযোগ্য উল্লেখযোগ্য মুখ, উল্লেখযোগ্য উল্লেখযোগ্য রাজনৈতিক ব্যক্তিত্ব যাদেরকে দিদি মান্যতা দেন, যথাযথ মান্যতা দেন, তাদেরকে দিয়ে এবং আমি নিজে সর্বোচ্চ চেষ্টা লাগিয়ে শেষবারের জন্য আপনাদের জন্য এটা করতে আমি চাচ্ছি। আমরা প্যারাটিচার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে সকলে মিলে এই সিদ্ধান্ত নিয়েছি যে যেহেতু এতদিন পরে হচ্ছে, তাহলে একটা শেষ চেষ্টা নেওয়া হোক, যাতে প্রত্যেকেই আশানুরূপ মাইনে পান এবং প্রত্যেকে বিষয়টাকে উপভোগের মতোই উপভোগ করতে পারেন। তাই আজ ভিডিও বার্তায় এসে আপনাদের কাছে আরো একবার মতামত চাচ্ছি যে আপনারা জানান, আপনারা আপনাদের সুচিন্তিত মতামত ব্যক্ত করুন যে আমাদের এই সিদ্ধান্তটা ঠিক আছে কিনা। আমরা কেবল আমাদের সিদ্ধান্ত নিয়ে ওই স্বৈরতান্ত্রিক মতাদর্শের মতো যেটা খুশি করলাম তাতে আমরা বিশ্বাসী নই। আমরা চাই আমাদের প্রত্যেকটা সদস্যদের মতামত গ্রহণযোগ্যতার সাথে আমরা গুরুত্বপূর্ণভাবে বিচার বিশ্লেষণ করে বিবেচনা করে দেখব এবং সিংহভাগ মতামত যেটা আসছে সেটার ভিত্তিতে আমরা সিদ্ধান্ত নেব। আমরা সর্বসম্মতিক্রমে একটা গঠনমূলক সিদ্ধান্ত নিয়ে এই পর্যায়ে চূড়ান্ত চেষ্টা একটা করতে চাই। যদি আপনারা চান যে হ্যাঁ, আরো উল্লেখযোগ্য বেতন বৃদ্ধির প্রয়োজন রয়েছে, আছে তো অবশ্যই, কারণ অন্যান্য সেক্টরে, অন্যান্য চুক্তিভিত্তিক সেক্টরে পশ্চিমবঙ্গ সরকার যে হারে বেতন বৃদ্ধি করেছে, আপনারা শিক্ষক হয়ে তার থেকে অনেক নিচুতে থাকবেন, এটা সত্যি আমারও মানতে অনেক কষ্ট হয়। এত পরিশ্রমের পরে একটা সুফলাফলি জায়গা তৈরি হয়েছে যখন, একটা শেষ চেষ্টা করে দেখা যাক না। আপনারা জানান আপনাদের সুচিন্তিত মতামত, তার ভিত্তিতে কোন সিদ্ধান্ত নিতে চলেছি আমরা সেটা আজ রাতে সংক্ষিপ্ত একটা ফেসবুক পোস্টের মাধ্যমে আপনাদেরকে আমি অবগত করে দেবো যে হ্যাঁ, আমরা তাহলে আরো চেষ্টা করছি। সেক্ষেত্রে আমি আবারও বলছি, 10টা দিন, 10টা দিনের বেশি যাবে না। তো সেক্ষেত্রে 15 তারিখের বদলে 25 তারিখ ধরে নিন, পুরো মে মাসটাই নয় ধরে নিন, কিন্তু মে মাসের ওপারে যাবে না, এটা আমি আপনাদেরকে কথা দিচ্ছি। মে মাসের মধ্যে অবশ্যই করে আপনাদের জন্য জিও হবে, যাতে উল্লেখযোগ্য আশাপ্রদ বেতন বৃদ্ধি হয়, সেই চেষ্টাটা আমরা নিতে চাচ্ছি আপনাদেরই আবেদনের ভিত্তিতে। তাই আবারও একবার আপনাদের মতামত আমরা চাচ্ছি, আপনারা মতামত দেন। আর দেখতে তো পাচ্ছেন ওই যাদের জন্যই আজকে এই দশা, পার্শ্ব শিক্ষকদের এই করুণ দশা যাদের জন্য, তারা কিন্তু ক্রেডিট নিতে পিছে পা হচ্ছে না। তারা অলরেডি এর মধ্যে আবার সভার আয়োজন করেছে। মানে কয়েক বছর আগে একটা ডায়ালগ উঠেছিল না, সেই ডায়ালগটার কথাও মনে পড়ে। শিক্ষা ব্যবস্থা বা শিক্ষকদের প্রতি তাদের এত টান, কি বলবো, বলা যায় ও মা গো টুরুলাভ, এই হলো টুরুলাভ, বুঝলেন? আর আরেকজন সে নাকি কুল ব্রেন, কোনো মতেই নাকি মাথা গরম হয় না, 24 ঘন্টা 48 ঘন্টা 36 ঘন্টা শিক্ষামন্ত্রীর পায়ের ধারে পড়ে থাকে, কথা না বলে যায় না। তার মতো ধৈর্যশীল ব্যক্তি শিক্ষক হয়ে সে স্বাভাবিক সৌজন্যতাটাও হারিয়ে ফেলেছে গতকালের ভিডিও বার্তার পরে। তো যাই হোক, ক্রেডিট তারা যদি নিতে চায় তাদেরকেও নয়, অল্প অল্প ক্রেডিট আপনারা দেবেন। আপনারা সবাই বা আমাদেরকে প্রশংসা করছেন কেন, একটু কাটছাট করে তাদের দিকেও একটু ক্রেডিট দিন। একটা কম্পিটিশন বা একটা যদি না প্রতিদ্বন্দ্বী না থাকে, এ তো স্ট্রাগল ফর এক্সিস্টেন্স, অস্তিত্ব রক্ষার লড়াই। তো অস্তিত্ব রক্ষার লড়াই তারা যখন দেখছে যে আমাদের অস্তিত্ব বিনাশের মুখে, তো তারা তো লড়াই করবে। এবং সেক্ষেত্রে ঠান্ডা মাথা গরমও হয়ে যাবে। আবার যাদের জন্য আজকের এই দুরাবস্থা পার্শ্ব শিক্ষকদের, তারাও ক্রেডিট নেওয়ার জন্য মিটিং মিছিল করবে, সভার আয়োজন করবে, করুক, তাদেরকেও আপনারা একটু প্রশংসা করুন, এতে আমার কোনো সমস্যা নেই। আমার মূল সমস্যা হলো এটাই যে এতদিন পরে পার্শ্ব শিক্ষকদের জন্য ভালো কিছু হতে চলেছে যেহেতু, সেহেতু সেটা উল্লেখযোগ্যভাবে হোক, আর অন্য কিছু নয়। তাই আমি মনে করছি আপনাদের সুচিন্তিত মতামতের ভিত্তিতে আজকে রাতে আপনাদেরকে জানিয়ে দেব আমরা যে হ্যাঁ, আপনাদের সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে আমরা আবারও উল্লেখযোগ্য চেষ্টা নিতে চলেছি কি না। তাই আপনারা আর দেরি করবেন না, আপনারা আপনাদের সুচিন্তিত মতামত ব্যক্ত করুন। আর আজ বিকালে একটু লেট হয়ে গিয়েছে, আপনারা অনেকেই অনেক বুক ভরা আবেগ নিয়ে অপেক্ষা করেন আমার ভিডিও বার্তা শোনার জন্য। আমি জানি না তার প্রকৃত যোগ্য আমরা কি না, বা আমি কি না, কিন্তু আপনারা যে ভালোবাসা, যে স্নেহ, যে শ্রদ্ধা আমাকে করেন, আমাদেরকে করেন, এর কোনো বিকল্প হয় না। কোনো কিছুর বিনিময়ে আমরা এর প্রতিদান দিতে পারি না। তাই আপনারা যদি এরকমভাবে আমাদের সাথে থাকেন, নিঃসন্দেহে আমরা সাধ্যমতো চেষ্টা করব, সর্বকিছু নিয়োজিত করে আপনাদের জন্য আমরা চেষ্টা করব যাতে সব সময় আপনাদের জন্য ভালো ভালো উপহারের ডালি আমরা উপহার দিতে পারি। তাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদেরকে সুচিন্তিত মতামত ব্যক্ত করে আমাদেরকে কৃতার্থ করুন। আমরা আপনাদের মতামতের ভিত্তিতে সিদ্ধান্ত নিয়ে একদম আদা জল খেয়ে শেষবারের মতো লেগে যাব, যাতে মাননীয়া তার মানবিক মুখটা আবারও দেখাতে পারেন আপনাদের জন্য উল্লেখযোগ্যভাবে। সেই চেষ্টা আমরা করছি। আপনারা।